Hi friend, Mathfinder YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করছি অকুব্জ চতুর্ভুজ কাকে বলে, অকুব্জ চতুর্ভুজের বৈশিষ্ট্যগুলি কী কী, এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম।
অকুব্জ চতুর্ভুজ কাকে বলে? যে চতুর্ভুজের সব কর্ণগুলি সেই চতুর্ভুজের আকৃতির ক্ষেত্রের ভেতরে থাকে না, তাকে অকুব্জ চতুর্ভুজ বলা হয়। যেমন দেখো না, এখানে একটি চিত্র অঙ্কন করেছি। এই চিত্রে দেখো এ বি সি আর ডি আমি আঁকলাম, একটা চতুর্ভুজ অঙ্কন করলাম। এই চতুর্ভুজের যদি আমি কর্ণ অঙ্কন করি, তাহলে বি আর ডি যে বিন্দুকে যদি আমরা যোগ করি, দেখো এটা হচ্ছে একটা কর্ণ অঙ্কন করলাম। এই যে কর্ণ অঙ্কন করলাম, এই যে কর্ণটি, এই যে বিডি কর্ণটি এ বি সি ডি চতুর্ভুজের বাইরে অবস্থিত। এই জন্যে এই চতুর্ভুজটিকে আমরা বলবো অকুব্জ চতুর্ভুজ। আরেকটি দেখে নিই, দেখো একটা চতুর্ভুজ অঙ্কন করেছি এ বি সি ডি ই, একটি চতুর্ভুজ অঙ্কন করেছি। দেখো বৈশিষ্ট্য, অকুব্জ চতুর্ভুজের দুটি কর্ণ থাকে, তাদের মধ্যে একটি বা উভয়ই বাহুগুলির বাইরে অবস্থিত। 2 নম্বর কি, অকুব্জ চতুর্ভুজের অন্তত একটি কোণ 180 থেকে বড় হয়। 3 নম্বর বৈশিষ্ট্য কি, চারটি বাহু থাকে এবং চারটি কোণ থাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।